33 বছর পর আরো অনেক বেশি মানুষ আমরা আশা করেছিলাম। ছিনতাই এটা তো এই বিশ্ববিদ্যালয়, অন্তত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্ভব না। বিদ্যুৎ বিভ্রাট হলে প্রশাসন যে কি করবে সেটা তার আগে থেকে ব্যবস্থা নেয়নি।
এই ব্যালট ছিনতাই বা ব্যালট চুরি হয়ে যাচ্ছে এই টাইপসের একটা গুজব শুনেছি।
না না, এখানে তো আমরা সব প্রার্থীরা যারা আছি বা যারা বিভিন্ন সাধারণ শিক্ষার্থী আছে, সবার একটাই দাবি ছিল যে কোনো নির্দিষ্ট দলীয় ব্যালট বক্স যেন না আসে। একটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন জাক্সু হতে যাচ্ছে, এখানে দলীয় ব্যালটের প্রশ্ন কিভাবে আসে? তো সেটা নিয়ে কথা হয়েছিল। তো ছিনতাই এটা তো এই বিশ্ববিদ্যালয়, অন্তত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্ভব না। আমাদের সিরিয়াল নাম্বারটা বাইরে লিস্ট দেওয়া আছে, তো ওইটা হচ্ছে দেখতে ভুলে গিয়েছি। যদিও ভাই আপনারা সাংবাদিকদের তো বলতেছিলেন আপু আসেন আসেন, তারপর গেলাম। তারপর সিরিয়াল নাম্বারটা যখন দেখিনি তখন বাইরে আরেকবার এসে সিরিয়াল নাম্বারটা দেখে গিয়েছি। আর ভোট কেন্দ্রে কিন্তু বেশ কয়েকবার, মানে ওখানে জাস্ট এই রুমের ভেতরেই হচ্ছে দুইবার। অ্যাকচুয়ালি না, এই যে আপনারা বললেন, আমি যখন ঢুকলাম তখন কিন্তু একদমই কারেন্ট ছিল না। তো কারেন্ট না থাকার কারণে কিছু দেখতেই পাচ্ছি না। তারপর আপনারা জানেন যে আমি চোখে একটু আঘাতপ্রাপ্ত হয়েছি। তো তারপরে এই যে বিদ্যুৎ বিভ্রাট হলে প্রশাসন যে কি করবে সেটা তার আগে থেকে ব্যবস্থা নেয়নি। তো এই যে এই বিষয়গুলো আছে যেগুলো বলা যায় ইনফ্রাস্ট্রাকচারাল বা লজিস্টিক্স, এগুলো নিয়ে তো প্রশাসন চিন্তা করেনি। তার উপর যে ভোটারদের জন্য যে ভোটদান কঠিন করে রাখছে, সেটার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। খুব বেশি মানুষ কিন্তু এখানে নাই, অথচ 33 বছর পর আরো অনেক বেশি মানুষ আমরা আশা করেছিলাম। তো এখনো সময় তো আছে, হোপফুলি সবাই হচ্ছে ভোটটা দিয়ে যাবে ফ্রি হয়ে।